কোরবানি কোন কোন জাতির উপরে ছিল, কথা ঠিক কিনা? আমার ভাইরা, রব্বুল আলামিন এই কোরবানির বর্ণনা দিতে যেয়ে খুব চমৎকার একটা ঘটনা বর্ণনা করেছেন স্বয়ং আল্লাহ। আত্মার রসুলকে ডাক দিয়ে বলতেছেন, রসুল, এই ঘটনার মাঝে আপনি সত্যকে সত্যই বলবেন, একটুকু বাড়াবেন না, একটুকু কমাবেন না, যা আছে তাই আপনি আপনার উম্মতদেরকে জানায় দিবেন। বলেন সুবহানাল্লাহ। ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদাম বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাকা ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আরো জোরে বলেন। এই আয়াত থেকে আমরা কিছু জিনিস শিখবো, রাজি আছি? এটা হলো সূরা মাইদা আয়াত নাম্বার 27। কত? ওই যে বলেছিলাম 27 নাম্বার আয়াতে কুরবান শব্দ সরাসরি এসেছে। ইজ কররবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখর। রব্বুল আলামিন ডাক দিলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক। হে নবী, তাদের সামনে আদমের দুই ছেলের কথা আপনি বর্ণনা করেন, সত্য সত্য। সুবহানাল্লাহ বলেন। কেন আল্লাহ বিল হক শব্দ ব্যবহার করেছেন? সত্য কেন আল্লাহ বারবার বলতে বললেন? কারণ এই দুনিয়ার জমিনে অসংখ্য ঘটনা আছে যা মিথ্যাভাবে প্রমাণিত, আছে না নাই? অসংখ্য ঘটনা আছে যা কমানো, অসংখ্য ঘটনা যা আছে রুকমছক করার জন্য, মানুষের সামনে রুচি সম্মত করার জন্য অনেক বাড়ানো আছে যা সত্য নয়। কথা ঠিক কিনা? আল্লাহ বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদাম বিল হক। নবী, আপনি আপনার উম্মতদেরকে সুন্দর করে জানায়া দেন বিল হক, সত্য ঘটনা, যাতে কোনো বাড়ানো থাকবে না, যাতে কোনো কমানো থাকবে না। কারণ আমাদের সমাজে এমন কিছু ঘটনা আছে যেটা শুরুই পাওয়া যায় না, কিন্তু শেষ হয়ে গেছে অনেক বিশাল আকারে।
আছে না? আছে না? মনে করেন বোঝার জন্য বলছি, কেউ রাগ করবেন না। এদিক দিয়ে গুলিস্তান থেকে আজমিরি গাড়ি যায়, যায় না? দুই গাড়ি দুই আজমিরি একসঙ্গে পাল্লা টক্কর লাগছে, কে কার আগে যায় আগে শেষ মাথায় জমা হবে, তাহলে আগে সিরিয়াল পাবে। দুইজনে টক্কর লাগতে যায় একটু ঘষা খাইছে। যত ঘষা দেখবেন এই সমস্ত গাড়ির মধ্যে, বলাকা যত লোকাল গাড়ি যে যত ঘষাইতে পারে, মাঝে মাঝে ঢাকা গেলে আসার সময় যদি দেখি ঘষা খায়, কেউ কিছু কাউরে কয় না, কয় জানে এটা আমাদের ঘষা খাওয়াই অভ্যাস, সেই ঘষা খায়। কিন্তু ড্রাইভার, ও ড্রাইভার কেউ কিছু বলে না, কেউ কিছু বলে না, কারণ ও যখন খাইছে জানে যে আমিও একবেলা খামো। কথা ঠিক না? এখন এই ঘষা খাওয়া দেখে গাড়ির ভিতরে যাত্রীরে সেই চিল্লা চিল্লি, এই ড্রাইভার চোখে দেখো না, ভালো করে চালাও, অমুক করো তমুক করো, এখনই শেষ হয়ে যাইতাম। গাড়ির থেকে নামার পরে মনে করেন এই জেনারেলের মাথায় এখানে নামছে দুই যাত্রী, নামে বলতেছে ভাই অল্পের জন্য বাইসে গেলাম। কি কি অল্পের জন্য বাইসে গেছি ভাই, আল্লাহ বাঁচাইছে ভাই। শুরু হলো। এরপরে তার কাছ থেকে যখন আরেকজন শুনলো, সে যা বলতেছে শুনছো বলে কি আজকে জেনারেলের ওখানে দুই যাত্রী এসে বলল গাড়ি নাকি দুই গাড়ি এমন ঘষা লাগছে যাত্রী চ্যাপটা লেগে গেছে। কি লাগছে? কথা বলেন না কেন, বোঝেন নাই কথা? কি লাগছে? যাত্রী চ্যাপটা লেগে গেছে, এমন গাড়ি ঘষা খাইছে। ও যায় আরেকজনকে বলতেছে শুনছো বলে আজকে বিশাল অ্যাক্সিডেন্ট হয়েছে। বলে কি অ্যাক্সিডেন্ট? দুই গাড়ি সংঘর্ষ খাইয়া দুইটা দুই দিকে চিত হয়ে পড়ে গেছে। দেখেন ঘটনা কোথার থেকে কোথায় যাইতেছে। কিছু দূর যাওয়ার পর ওই যাত্রী আবার ওই লোক আবার আরেকজনকে বলতেছে আজকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, দুই গাড়ি খাদে পড়ে পাঁচজন পাঁচজন দুই গাড়ি 10 জনে মারা গেছে, ঘষা খাইয়া খাদে পড়ে গেছে। কথা বোঝেন নাই? ঘটনা কোথায় আর ঘটতেছে কি, কথা ঠিক কি না? আমাদের সমাজে এগুলো আছে না নাই? কথা বলেন। আরো যদি এইরকম কোনো একটা সমস্যা, কোনো মাথায় টুপিওয়ালার দাড়িওয়ালার যদি লিঙ্ক পায়, বাঙালি আর একটু একেবারে আলতা কুমকুম সোনো পাউডার মাখাইয়া ওইটার বড় কইরা মিডিয়ার সামনে দিয়া মানুষের সামনে ছোট কইরা বিশাল বানায় দিল। এই কাম টুপিওয়ালার, কথা ঠিক না? এরে সুবহানাল্লাহ, টুপিওয়ালার মানুষ না, ওর ভিতরে মানুষত্ব বলতে আর কিছু নাই। নাকি রাগ করলেন মনে হয়?
এই জন্য রব্বুল আলামিন বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক। নবী হে, আপনি সুন্দর করে বর্ণনা করে সত্য ঘটনা নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান দুজনের কথা মানুষের কাছে বর্ণনা করে দেন। ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। আমার ভাইরা, সেই ঘটনাটা কি এসেছে? মুসনাদে আহমদের মধ্যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণনা হয়েছে। ঘটনাটা কি ছিল, ঘটনার বর্ণনা এই আয়াতের মধ্যে নাই, কিন্তু ঘটনার পরের ঘটনাগুলো কি হয়েছে সেগুলো কয়েকটা আয়াতের মধ্যে আল্লাহ লিপিবদ্ধ করেছেন। সেই সময়ের ঘটনা হলো হাবিল এবং কাবিল, আল্লাহ কোরআনের মধ্যে নাম দেননি, এটা হলো বাইবেলের নাম। কোথাকার নাম? হাবিল এবং কাবিল আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তান। কাবিল হলো বড় সন্তান, হাবিল হলো ছোট সন্তান, দ্বিতীয় সন্তান। আমার ভাইরা, কাবিলের গর্ভে, কাবিল যে গর্ভে ছিল একসঙ্গে জন্মগ্রহণ করেছে কাবিলের সঙ্গে এক বোন, আর দ্বিতীয় বার হাবিলের সঙ্গে জন্মগ্রহণ করছে তার সঙ্গে এক বোন। ওই সময় আল্লাহ বংশ বিস্তার করবে, দুনিয়ার জমিনে মানুষের আবাদ করবে। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, খলিফা নিযুক্ত করবে, খলিফা প্রসার করবে। রব্বুল আলামিন বিধান করে দিলেন, প্রথম গর্ভের যে কন্যা হবে দ্বিতীয় গর্ভের পুরুষ তাকে বিয়ে করবে, এবং প্রথম গর্ভের যে পুরুষ থাকবে দ্বিতীয় গর্ভের কন্যাকে বিবাহ করবে। এইভাবে সাময়িক সময়ের জন্য আল্লাহ বংশ বিস্তারের উদ্দেশ্য করে এ বিধান চালু করে দিলেন। আপন গর্ভ থেকে নিজের বোনকে বিবাহ করা যাবে না, তখনও হারাম ছিল, এখনও হারাম। গর্ভ যখন পার্থক্য হয়ে যাবে, পৃথক হয়ে যাবে, তখন একজন আরেকজনকে বিবাহ করতে পারবে, সেটা সেই সময়ের জন্য, সেটা এখনো হারাম, এখনো করা যাবে না। ভালো করে বোঝেন। এবার কাবিলের সঙ্গে যে বোনটা জন্মগ্রহণ করেছিল, এই বোনটা ছিল সুন্দরী, কি ছিল? আর হাবিলের সঙ্গে যে বোনটা জন্মগ্রহণ করেছে, এটা ছিল একটু কম সুন্দরী।
কাবিল চিন্তা করল, ওই কম সুন্দরীটাকে আমি বিবাহ করব না, যদিও আল্লাহর বিধান, আমি বিধান মানি না। আমার সঙ্গে যে বোনটা জন্মগ্রহণ করেছে সে সুন্দর, আমি তাকেই বিবাহ করব। কিন্তু আসলে প্রকৃতপক্ষে এর সঙ্গে যে বোনটা জন্মগ্রহণ করেছে সে তাকে কে পায়? কে পায়? হাবিল। হাবিলের সঙ্গে যে বোনটা জন্মগ্রহণ করেছে তাকে কে পায়? কাবিল। কার বিধান? আল্লাহর বিধান। কিন্তু কাবিল হিংসায় ফেটে যাচ্ছে, আমার বোনকে আমি দিব না, আমি নিজেই বিবাহ করব। এই কথা যখন বারবার বলতে লাগলেন, বাবার কাছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গেলেন। আদম আলাইহিস সালাম বললেন, তোমরা আল্লাহর বিচারের ফায়সালা করে নাও, আল্লাহর বিচার মেনে নাও, আল্লাহর ফায়সালা মেনে নাও। কাবিল বলল, হ্যাঁ অবশ্যই আল্লাহর বিচার ফায়সালা মেনে নেব, এখন কি ফায়সালা আসবে? এবার আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর তরফ থেকে জানতে পারলেন, হাবিল এবং কাবিল দুইজনকে আপনি কোরবানি দিতে বলেন, যার কোরবানি কবুল হবে সে কাবিলের সঙ্গে যে বোনটা জন্মগ্রহণ করেছে তাকে সে বিবাহ করবে। কি করবে বলেন? তাকেই সে বিবাহ করবে। অর্থাৎ কাবিলের বোনটাকে নিয়েই তো পারাপারি, যেহেতু এ একটু কি সুন্দর। আমার ভাইরা, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা বললেন। যখন দুই ভাই মিলে কোরবানির পথে অগ্রসর হলেন, হাবিলের ছিল অনেকগুলো মেষপাল, আর কাবিল কৃষি কাজ করত। কাবিল হলো বড়, কৃষি কাজ করত, তার অনেকগুলো শস্য ছিল। তখন কোরবানির উদ্দেশ্যে কি করবে, কোন বস্তুগুলো রাখবে? তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জানিয়ে দিলেন, তোমাদের সবচাইতে প্রিয় বস্তুগুলো তোমরা আল্লাহর জন্য কোরবানির জন্য স্তূপ করো। হাবিল দেখলেন সবচেয়ে সুন্দর যে মোটা তাজা মেষ রয়েছে, দুম্বা রয়েছে, ওই সবচেয়ে সুন্দরটা আল্লাহর জন্য কোরবানির জন্য সে উপস্থিত করলেন। আর কাবিল কার্পণতা করলো, কোরবানিতে জিতলেও আমি নিব, না জিতলেও আমি আমার বোনকে নিব। এমন পৃথিবীতে মানুষ আছে না নাই? জিতলেও আমি আছি, না জিতলেও আমি আছি, জিতলেও নেতা, না জিতলেও আমি নেতা।
এ স্বভাব কার? কাবিলের। কার? কাবিলের। কোরবানিটা একটা ফর্মালিটি বজায় রাখতেছে কাবিল। কি করতেছে? আমাদের সমাজে অনেক বিষয় ফর্মালিটি বজায় রাখতেছে না? হ্যাঁ, হলেও আসি না হলেও জাস্ট একটা ফর্মালিটি রক্ষা করতে হয়, নাহলে জবাব দিব কি? কথা ঠিক না? এটা আগে ছিল, এখনকার খালি দোষ না, এটা আগেও ছিল। আমার ভাইরা, কাবিল এই কথা ভেবে কাবিল বলল, আল্লাহ রাস্তায় কোরবানি তো দিব, যদি কবুল হয় তাও আমার, না হলেও এটা আমার। অতএব দামিটা দিয়ে লাভ কি? চিটা ফাটা, সিরা ফাটা, ময়লা যুক্ত পচা এরকম কিছু আল্লাহর জন্য কোরবানির উদ্দেশ্য রাখলেন। আমাদের সমাজে এখনো অনেক দেখা যায়, কেউ আছে কোরবানি দেয় সর্বোচ্চ চেষ্টা করে ভালো দামি একটা গরু কেনার জন্য, আবার এমনও টাকাওয়ালা সম্পদওয়ালা আছে এমন গরু কেনে গোস্ত খাইতে গেলে টানবেন শুধু লাম্বায় হয় আর লাম্বায় হয়, ছাইরে দিলে মুখ থেবড়া হয়ে যাবে। কথা ঠিক কিনা? অর্থাৎ এমন শুকনা গরু ঠেলে হাঁটাইতেছে, তারপরও কোরবানির মাঠে যায় না। লাস্টে ভ্যান গাড়ি খোঁজে, ভ্যানের মধ্যে নিয়ে যায়, ওটারে কোরবানি দিবে। আছে না এমন? মানে কেন বলছি এটা বোঝেন নাই? এক জায়গায় দাওয়াত দিতে দেখি ছেড়ে না, টানতে আছে, যত টানি লম্বা করে, হুজুর আসতে ছাইরেন, এত রাবাট। তার মানে কি কষি গরু? কথা বলেন, কি গরু? বুড়া গরু। এমনও টাকাওয়ালারা আছে এরকম কার্পণতা করে, কুরবানি একটা হইলেই তো হয়েছে কোন রকম। আমার পরিচিত এক লোক, আমি ছোটকালে দেখছি, আমার দিছে জবাই করার লেগে একটা ছাগল কিনছে। আরে ভাই, ছাগল রে এত তুলি দাঁড় করানোর জন্য, কিন্তু ছাগল আর দাঁড়ায় না, শুয়ে থাকে। পরে লাস্টে দেখি যে হাড্ডি এমন চিকন, দাঁড়াবে গিয়ে শক্তি তো সে পায় না। আছে না এমন? আমার ভাইরা, কাবিল তাই করল, হাবিল উৎপন্ন উৎকৃষ্ট জিনিসটা রাখলেন। রব্বুল আলামিনের ফায়সালা হলো সেই সময় যাদের কোরবানি কবুল হবে, আসমান থেকে অদৃশ্য আগুন এসে কবুলকৃত কোরবানিটা জ্বালিয়ে দিয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। কি করবে? জ্বালিয়ে দিয়ে যাবে। সূরা আলে ইমরান আয়াত নম্বর 163-তে আপনি দেখেন আল্লাহ এই কথায় বলছেন জ্বালিয়ে দিয়ে যাবেন। ও মুসলমান, হাবিলেরটা জ্বালিয়ে দিয়ে গেল, অর্থাৎ হাবিলেরটা কবুল হয়ে গেল, কিন্তু কবুল হলো না কার? জোরে বলেন।
কাবিলেরটা কবুল হলো না। কাবিলেরটা যখন কবুল হলো না, আরো হিংসায় ফেটে গেল। এবার যে বলে ফাতাকুব্বিলা মিন আহাদিহিমা ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, তারটা কবুল হলো না। ক্বালা লাআকতুলান্নাক, কাবিল তখন আর যখন কোনো দিকে হাবিলের সঙ্গে পারল না, তখন বলল আমি তোমাকে হত্যা করব। কি করব বলেন? ক্বালা লাআকতুলান্নাক, আমি তোমাকে হত্যা করব। কারণ যখন মানুষ কোনো দিকে কোনো কিছু কুলাইতে পারে না, তখন ষড়যন্ত্র জাল মানুষের উপরে, জাতির উপরে চাপাই দিয়া মানুষকে ক্রস ফায়ার দিয়ে মানুষকে মেরে ফেলা হয়। বোঝেন নাই কথা? ছোট্ট একটা মিস কল ধরে নেওয়ার দায়িত্ব আপনার। বাংলালিংক, গ্রামীণ, এয়ারটেল, টেলিটক, কোন সিম দিয়ে মিস কল দিলাম বাকিটা রিসার্চ করে নেবেন আপনি। যদি না পারেন তাহলে বলবো মস্তিষ্কের সমস্যা আছে, একটু ভিটামিন খাইয়েন, ডাক্তার দেখাইয়েন। আগেও ছিল, এখনো আছে। আমার কথা এগুলা কার কথা? আল্লাহ পাকের কথা। কোরআন খুলে খুলে বলছি। আমার ভাইরা, এই কথা যখন হাবিলকে বললেন কাবিল তোমাকে হত্যা করব, সঙ্গে সঙ্গে কাবিল ভদ্র অযাচিতভাবে, ভদ্রোচিতভাবে, কত সুন্দর আল্লাহওয়ালাদের ভাষা হয়, কত সুন্দরভাবে আল্লাহওয়ালারা বিনয়ী হয়, সঙ্গে সঙ্গে বললেন ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহওয়ালারা সব সময় নম্র হয়। আপনি যতই জুলুম করেন না কেন, তারা হয়তো নিজেকে আত্মরক্ষার জন্য ঢাল ধরতে পারে, কিন্তু কাউকে খুন করার জন্য, মারার জন্য তার উদ্বুদ্ধ হয় না। কি হয় না? উদ্বুদ্ধ হয় না। হাবিল কি বলল? হাবিল বলল, আমার কি দোষ, আমি কি করব? তোমার কোরবানি কবুল যে হলো না, এটা আমি কি করব? কোরবানি তো আল্লাহ তারই কবুল করে যে মুত্তাকি হয়, আল্লাহ মুত্তাকির কোরবানি আল্লাহ কবুল করে। সুন্দরভাবে, এত সুন্দরভাবে একটা ভাষা তাকে প্রয়োগ করে দিলেন। এখান থেকে আমাদের শিক্ষা কি? এক নাম্বার প্রশ্ন হলো আপনাদের কাছে, এই পৃথিবীর জমিনে সবার প্রথম, সর্বপ্রথম কোন জিনিস দ্বারা মানুষ গুনাহ করে বলেন তো?
বলতে পারেন? হ্যাঁ জি, বুঝি নাই। সর্বপ্রথম গুনাহের নামটা কি জমিনের ভিতরে? কি বলেন তো? রাইট, মাশাআল্লাহ। এই জমিনের মধ্যে সর্বপ্রথম যে গুনাহটা মানুষের দ্বারা সংগঠিত হয় সেটা ছিল হিংসা, যার কারণে এই হিংসা এখনো এত বিস্তার লাভ করেছে। একজনের পিছনে একজন লাগিয়েই রইছে, আছে না? এবার বলুন, আসমানের উপরে সর্বোচ্চ সবচাইতে সবার প্রথম গুনাহ, সে গুনাহটার নাম কি? প্রথমটা বলছি জমিনে, সেটা কি? জমিনের মধ্যে সর্বপ্রথম যে গুনাহটা হয়েছে সেটা কি? হিংসার দ্বারা গুনাহ হয়েছে। আসমানের মধ্যে সবার প্রথম যে গুনাহটা হয়েছে সেটা কি বলেন দেখি? আলহামদুলিল্লাহ, অহংকার। সেটা কি? কে করেছিল? কে করেছিল? ইবলিস করেছিল। সে অহংকার করেছিল, আমি আগুনের তৈরি, সে মাটির তৈরি, আমি ঊর্ধ্বগতির দিকে উড়ি আর সে নিচের দিকে যায়, আমি কেন তাকে সেজদা করব? এটা ছিল তার অহংকার। তাহলে ইবলিসের কথা যখন বললেন, আর একটা জিনিস শিখাই দিয়ে যাই, আজীবন মনে রাখবেন, সবচেয়ে বেশি আমলদার ছিল ইবলিস। আমলের দিকে কম কম, ভালো করে খেয়াল করেন, এলেমের দিকেও ইবলিসের উপরে তেমন কেউ ছিল না। তাহলে এলেম ছিল, দ্বিতীয়টা কি? আমল ছিল, ইবাদত সবচাইতে বেশি তার। কিন্তু এত কিছু থাকার পরও সে শয়তান হলো, ইবলিস হলো কেন? কেন? ন, অহংকার করেছে পরে। অহংকারটা এসেছে তার পরে, যখন আল্লাহর সামনে কথোপকথন হয়েছে তখন সে বলেছে যে আমি আগুনের তৈরি, সে মাটির তৈরি। কথা বোঝেন নাই? তাহলে তার আমল ছিল, এলেম ছিল, কোনো দিকেই তার কমতি ছিল না। তারপরও সে ইবলিস হওয়ার একমাত্র কারণ আমল এবং এবাদত থাকার পরও তার আদব ছিল না, সে ছিল বেয়াদব। সে কি? একজন doctor, engineer, conductor, driver, helper, যত পদের আছে, ইমাম, মুয়াজ্জিন যেই বলেন, আলেম, বুজুর্গ যেই থাক, সব যদি থাকে, তার যদি আদব না থাকে, ওই এলেম ওই জ্ঞান দিয়ে তার কোনো ফায়দা আসবে না যদি সে বেয়াদব হয়। কারণ বেয়াদব সব জায়গায় প্রতারিত।
একটা অফিসে সাধারণ, এটা দিয়ে বুঝাই মাফ করবেন, একটা অফিসের সাধারণ একটা কর্মচারী যদি একটা সুপারভাইজারের সঙ্গে বেয়াদবি করে, চাকরি কতদিন টিকবে? ওকে ক্যান্সেল করবে না? কথা বলেন। ছোট্ট একটা দিয়ে উপমা দিয়ে আপনাদেরকে দিয়েই বুঝালাম, মানে আপনাদের মাঝ থেকে বুঝালাম। একটা দোকানের কর্মচারী যদি মালিকের সঙ্গে বেয়াদবি করে, সে মালিক কতদিন তাকে দোকানে রাখবে? যতই সে সততা থাক, যতই সে হিসাবের দিকে ভালো জানুক, চালাক থাকুক, কাস্টমার মেনটেন করার মতো থাকুক, কিন্তু মালিকের সঙ্গে বেয়াদবি করাটাই বড় আপত্তি। কথাটা বুঝাইতে পারছি আমার ভাইরা?